আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। ডিয়ার ভিউয়ার্স, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে খেজুরের গুণাবলী সম্পর্কে কিছু আলোচনা করতে চাচ্ছি। খেজুরের গুণাবলী সম্পর্কিত আলোচনা নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, খেজুর একটি সুপরিচিত একটি বৃক্ষ বা একটি ফল। খেজুর বৃক্ষ এবং খেজুর ফল এ দুটোই আমাদের কাছে অতি পরিচিত। তবে সাধারণত আমরা যেটা খেয়ে থাকি, এটি বিভিন্ন দেশ থেকে আমাদের দেশে আমদানি করে নিয়ে আসা হয়। বিশেষ করে Saudi Arab, Iraq, Iran, Kashmir, Pakistan, এই দেশে প্রচুর পরিমাণে এটি ফলে থাকে। আমাদের দেশেও হয়, তবে সেই মানের নয়। তো বর্তমানে এখন বাংলাদেশেই বিশেষ করে ময়মনসিংহ এলাকাতে এটির ব্যাপক চাষ পরিলক্ষিত হচ্ছে। তো বন্ধুরা, খেজুরের রয়েছে হাজারো গুণাবলী, হাজারো উপকারিতা। খেজুরকে বলা হয়েছে পূর্ণাঙ্গ একটি খাবার। যে যদি আপনি 2-3টে খেজুর আর এক গ্লাস পানি পান করেন, তো আপনার সারা দিনের পুষ্টি এটি যোগাবে। আপনি দুর্বল হবেন না এবং আপনার শারীরিক কোনো ক্ষতিও হবে না। এতটাই শক্তিশালী একটি ফল হচ্ছে এই খেজুর। এক কথায় এটি মাল্টিভিটামিন সমৃদ্ধ একটি ফল। মাল্টিভিটামিন বলা হয় সাধারণত বিভিন্ন মেডিসিনের নাম থাকে মাল্টিভিটামিন। যে ক্যাপসুল বা যে ঔষধের মধ্যে সবগুলো ভিটামিন, সবগুলো খাদ্যপান রয়েছে, সেটাকে সাধারণত বলা হয় মাল্টিভিটামিন। তো এই খেজুরের মধ্যে রয়েছে সবগুলো পুষ্টি, খাদ্যপানের সবগুলোই খেজুরের মধ্যে বর্তমান। তো বন্ধুরা, এই খেজুর প্রত্যেক বয়সের মানুষই সকাল বিকেল এটি স্বাভাবিক খাবার হিসেবে খেতে পারেন। তো এটা চিকিৎসার স্বার্থে কীভাবে ব্যবহার করা হয় সেটি বলবো। সাধারণত প্রসূতি মহিলারা যারা মাত্রই যাদের ডেলিভারি হয়েছে, প্রচুর রক্ত কেটে থাকে, রক্তক্ষরণ হয়, সেই প্রসূতি মায়েদেরকে যদি সাধারণত 2-4টে খেজুর, বিশেষ করে নরম খেজুর তাদেরকে মুখে দেওয়া হয়, একটু ভালো পানি পান করানো হয়, তাহলে তাদের শরীরের এই ঘাটতিগুলো পূরণ করতে সর্বাধিক সহজে সহায়তা করে থাকে এই খেজুর।
তো বন্ধুরা, অবশ্যই প্রসূতিদেরকে নরম খেজুর খাওয়াবেন, অবশ্যই শক্ত খেজুর খাওয়াবেন না। আর পুরুষরা যাদের বিভিন্ন সমস্যা রয়েছে, বিশেষ করে শুক্রতারল্যজনিত সমস্যা এবং শুক্রে সুকীটের যে সমস্যা রয়েছে, আকাঙ্ক্ষার হ্রাসজনিত সমস্যা যেটাকে লস অফ লিবিডো বলা হয়, তো সেই সকল ভাইয়েরা সাধারণত এটি আপনার মিল্ক শেকের সাথে খেতে পারেন। মিল্ক শেক হচ্ছে বন্ধুরা, আপনারা নরম খেজুরগুলোকে সুন্দরভাবে ব্লেন্ড করে এক গ্লাস পরিমাণ দুধ ঢেলে দিয়ে আবার ব্লেন্ডার চালু করে দিলে এটি দুধের সাথে সুন্দরভাবে একটা মিশ্রণ হয়ে যাবে। এটিকে যদি আপনারা একটু উষ্ণ উষ্ণ গরম সকালে এবং রাত্রিতে খান, তো আপনার এই শুক্রতারল্যজনিত সমস্যা এবং যাদের শুক্রের মধ্যে শুককীটের স্বল্পতা রয়েছে, এটি একটি যুগান্তকারী ভূমিকা পালন করে থাকে। আর বন্ধুরা, যারা চান, যাদের উত্থানজনিত সমস্যা রয়েছে, তারা সাধারণত শুকনো খেজুর এটি আপনার রাত্রিতে দু চারটে কাঁচা ছোলার সাথে ভিজিয়ে রেখে সকালে এই কাঁচা ছোলা আর এই শুকনো খেজুর এটিকে খেয়ে ফেলেন। আর যে পরিষ্কার পানিতে আপনি ভিজিয়ে রেখেছিলেন, এই পানিটা 2-3 চামচ মধুর সাথে সেবন করলে ইনশাআল্লাহ ধ্বজভঙ্গ রোগীও 1-2 মাসের মধ্যে তার এটা কাভার হয়ে যাবে, অনেকটাই সে সুস্থতা ফিরে পাবে। তো বন্ধুরা, আমি যে নিয়মে বলে দিলাম, এই নিয়মে যদি আপনারা নিয়মিত এই খেজুর ফলকে আপনারা ভক্ষণ করেন, ইনশাআল্লাহ আমি বলে দিচ্ছি, কথা দিচ্ছি, আপনার এই সমস্যাগুলো খুব দ্রুতই চলে যাবে। তো বন্ধুরা, অবশ্যই নিয়ম মাফিক খেতে হবে। আজকে খেলেন, কালকে খেলেন না, আবার 2-4-10 দিন পরে পরে খেলে আপনি উপকৃত হবেন না। তো বন্ধুরা, নিয়মিত ভক্ষণ করুন, সুস্থ থাকুন। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক দিবেন, আপনাদের মূল্যবান মতামতকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না।